কথা বলবো না কেন আপনি তো মানুষ অন্য কিছু তোর না তাই না কি হুম আমি আপনার জামার বন্ধু আমার জামার বন্ধু আমার এত রাতে কল দিবেন আমার জামাই তো দেশে নাই জামাই দেশে নাই জানি এটা জানিই তো ফোন দিলাম যাই না পর পুরুষের বোর কাছে রাত বেলা ফোন কেন গো কেন তুমি মনে রাতে ফিল করো না কারোরে এমন তো না ফিল করি কি করি না সেটা হচ্ছে পরের বিষয় কিন্তু এত রাত্রি বেলা ফোন দিয়া না ভাবলাম যে মানুষটা একা একটু প্রেম করি ফোন দিয়া মানুষটা একা ফোন দিয়া প্রেম করবা হ্যাঁ তাই ভাবলাম ভালো ভাবনা তো কি তুমি কি আমি তো জানি তুমি একা ফিল করো তোমার একলা লাগে রাতে বেলা একলা থাকো এরকম জোয়ান একটা মেয়ে

দেয়াল আর আছে সমস্যা নাই নিজের আর ঠিক থাকলে দেয়াল কান থাকলেও লাভ নাই না ভাই আমার সংসারে অশান্তি লাগবে দূর তুমি শুধু শুধু ভয় পাইতাছ ভয় পাওয়াটা স্বাভাবিক না স্বামী বিশ্বাস করে তার আমানত হয়ে গেছে আমি তার আমানতের খেয়ানত করব এটা কেমন জানো না কি কও আমি তোমার সারা জীবন খাইলেও তোমার কি কইমা যাইব নাকি এটা তো কমার জিনিস না আর ক্ষয় হওয়ার জিনিসও না কিন্তু ভয় পাইতাছ তারপরেও ভয় তো লাগে ভয় পাই না ভয় পাইলে কি মজা করতে পারবা আর তোমার একটা চাহিদা আছে না আমি জানি তুমি প্রতিদিন রাত্রে তোমার খারাপ লাগে তুমি এটা লুকাইতে পারবা না বলো তোমার খারাপ লাগে না তা তো একটু লাগবোই বললামই তো এক কথা যে বিয়ের ছয় মাসের মধ্যে যদি স্বামী বিদেশ চলে যায় তাহলে কোন নারী সুখে থাকে হম তোমার কি মনে হয় না যে একটা পুরুষ যদি তোমার একটু রাত্রে লাগাইতো তোমার অনেক মজা লাগত আপনি এগুলা মানে আজে বাজে কথা কি বলতেছেন বুঝতেছি না আপনার কথা বুঝতেছ না না স্বামী একটা হাজবেন্ড একটা স্বামী একটা বউয়ের সাথে কি করে কি করে মানে রাতের বেলা কি আরাম কি বুঝো না কি দেখেন আপনি মানে নেগেটিভ ভাবে কথাবার্তা বলতাছেন তুমি এতটা বোকা না যে তুমি সারা বুঝবা না তুমি অবশ্যই বুঝছো যে আমি কি বুঝাইতে চাইছি বুঝতে তো পারছি কিন্তু বললামই তো একজনের জমি আরেকজনের চাষ করতে চাইতাছে বিষয়টা কেমন না জমি চাষ করলে কি কইমা যাইবো আর আমি তুমি ঠিক থাকলে জমি চাষ আমি চাষ করি আর অন্য কেউ চাষ করুক তাতে তো কোনো সমস্যা নাই জমি চাষ করতে যা যদি জমির ফসল উঠা যায় তাহলে তো বেজাল ফসল উঠবো কেন ফসল উঠার প্রতিরোধ করতে হবে ব্যবস্থা তো আছেই তুমি এত ভয় পাও কেন না ভাই আমি আসলে এই পরকিয়ার অনেক ভয় পাই আর কি এর পরকিয়া তুমি আর আমি প্রেম করব তোমার জামাই তো তোমার রেখে গেছে আমি তোমার লগে প্রেম করলে সমস্যা কি প্রেম করবা প্রয়োজনের জন্যই তো বিয়ে তো আর করবা না এটা তো কইবা না যে বন্ধু গেছেগা গা চলো বিয়ে রাই করে ফেলি তো চলো বিয়ে রাই করে ফলাই হইছে মুখে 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 না তুমি কও তুমি আজকে কইবা কাল দিবি এখন হ্যাঁ বুঝতে পারছি যাইবা আমার সাথে ভাইগা তুমি কি আমারে নিয়া যাইবা তুমি রাজি হইলে নিয়া যামু তাই নাকি হুম হ্যাঁ ভালো তারপরে ধরো যে প্রতি রাত্রে তোমারে তোমার দেহ জমাবো মজা দিবো তোমারে তখন তো আর জন্মের জমি বিয়ের আগে এইসব কথা না বলি আমরা কেন ভালোই বাসা থাকো বিয়ে করার যদি ইচ্ছাই থাকে থাকে তাহলে চলো বিয়েটাই করে ফেলি বিয়া করবো তো তোমার আমি তো বলি না যে বিয়ে করবো না তা চল একদিন দেখা করে একদিন একটু রোমান্স টোমান্ করি

আচ্ছা দেখি সময় পেলে দেখা করবো সত্যি হম আচ্ছা ঠিক আছে তাহলে কিন্তু এই কথাই থাকলো আচ্ছা অনেক রাত হয়েছে ঘুম পাইতেছে প্রচন্ড ঘুমাবো ঠিক আছে ভালো থাকো পরে